Hello friends, good morning. সবাই কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো একটা নতুন একটা ব্লগ বানাতে যাচ্ছি, সেটা হচ্ছে কালী পূজার ব্লগ। তো আপনারা ভাবতে পারেন যে এত লেট করে আমি ভিডিওটা ছাড়ছি, কারণ আগে অনেকটা ভিডিও দেওয়ার ইম্পর্ট্যান্ট ছিল, তার জন্য এটা আমি আগে দিতে পারিনি, লেট হয়ে গেছে। তো যাই হোক, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কিনা জানি না, সেটা হচ্ছে কনকপুরের দুর্গা মণ্ডপ। সেটা এখানে আপনারা অনেকেই জেনেছেন হয়তো, এখানে হেলিকপ্টার দিয়ে একটা মণ্ডপ তৈরি করা হয়েছে, সেটাই দেখতে গিয়েছি। তো আমাদের অনেক লেট হয়ে গেছে, আমরা 6 নম্বর দিন গিয়েছি কালী পূজার। আগে যেতে পারিনি, কারণ আমার হাজব্যান্ডের প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রামের জন্য আমরা কালী পূজায় বের হতে পারিনি। তো এটাই লাস্ট ছিল হেলিকপ্টারেরটা, কনকপুর এটাই লাস্ট ছিল, আর কোনোখানে কালী পূজা ছিল না। তো কি করব, বাধ্য, একটাই পেয়েছি ঠাকুরের দয়ায়, খুবই ভালো লেগেছে এটা দেখে, আর একটাও পাইনি। তো এখানে এত সুন্দরভাবে বানিয়েছে যে কি বলবো, এখানে সব ন্যাচারাল জিনিস আছে আর কি, হাতি, ঘোড়া, জিরাফ, সব কিছু দিয়ে একটা যেমন চিড়িয়াখানার মতো একটা বানানো হয়েছে, চারপাশ দিয়ে জঙ্গল টঙ্গল, ন্যাড়া, ছন এগুলো দিয়ে এগুলো বানিয়ে হয়েছে। এই যে মানুষ লাইন ধরে যাচ্ছে দেখা যায়, আজকে 6 নম্বর দিন, তবুও মানে মানুষের ভিড়, কারণ মানুষ তো সুযোগ ছাড়তে চায় না যে এটা যখন পূজা এখনও আছে তো আমরা দেখব, ঠিক আছে। তো আমরা ভেবেছিলাম কনকপুরে তো সববার জানি যে লেট অনেক দিন পর্যন্ত থাকে, তো দেখি আছে কি না, গিয়ে দেখলাম না একটাই অন্তত আছে, তো এটাই দেখতে পেয়েছি। তো খুব ভালো লেগেছে দেখেছি, কী বলবো। তারপরে এটা ছিল, আরেকটা ছিল ইগলের, দুইটাই ছিল একমাত্র। ইগলেরটা আপনাদের কাছে আমি দেখানো হয়ে গেছে, ভিডিও আমি আপলোড করে দিয়েছিলাম, দেখেছেন আপনারা। কিন্তু এই হেলিকপ্টারটা মানে আজকে ছাড়তে যাচ্ছি, ঠিক আছে। হেলিকপ্টার আর ইগলটাই ছিল, আর কোনোটাই ছিল না। তো হেলিকপ্টারটা দেখুন পুরো লাগছে অরিজিনাল, কিন্তু এটা অরিজিনাল না, এটাকে থার্মোকল আর কী কী কাঠ টাট দিয়ে বানানো তৈরি করা হয়েছে। তো আমি যাচ্ছি, আমার ছেলে বলছে মা চলো না ভিতরে একটু যাই, ভিতরে গিয়ে আমি হেলিকপ্টার চালাবো। তো বাচ্চাদের আর কি, তো আর কী করবো, সব বাচ্চারা এখানে যাচ্ছে, বাচ্চা কি আমরা বড়রাও যাচ্ছি। এখানে খুব ভালোভাবে হেলিকপ্টারটা টেকসই কাঠ দিয়ে বানানো হয়েছে, মানে বড়রা ঢুকলে কোনো প্রবলেম হবে না, তার জন্য মানে আমিও গেলাম, আমার হাজব্যান্ডও গেল, আমার বাচ্চাও গেল, আরও অন্যান্য অনেক বাচ্চা বড় মানুষ সবাই গেল এখানে ফটো ওঠার জন্য আর দেখার জন্য।
তো আমি এখানে বসলাম, বসে বললাম, ঠিক আছে। ও বলল, মা, তুমি এখানে বসো, আমার একা একা ভয় লাগে, আমার ভাল লাগে না, তুমি এখানে বসো। তো বললাম, ঠিক আছে। তো ভিতরে গিয়ে দেখলাম আরও অন্যান্য বাচ্চারা আছে। তো আমি ছেলেকে বললাম, ঠিক আছে, আমি ভিতরে বসা আছি, তুমি চালাও। তো এখনও সুযোগ পেলো, তো ভিতরে চালিয়ে তারপরে বললো, চলো এখন আমরা বাইরে চলে যাই। বললাম, ঠিক আছে, চলো বাইরে যাই। তো বাইরে গিয়েছি। বাইরে যাওয়ার পরে, হ্যাঁ, দেখতে লাগলাম যে আমার ছেলেটা কোথায় আছে। তো হঠাৎ করে আমি ভয়ের ছুটে আমি বের হয়ে ভিতরে ঢুকে পড়লাম। কারণ কি হয়েছে, মানে কি বলবো, আমি এত ভয় পেয়েছি যে কালী এই তখন নৃত্যলীলা করে যাচ্ছে। কালী মানে একদম কালো হয়ে জিহ্বা বের করে এমনভাবে আমার সামনে দৌড়ে এসেছিলো যে আমি কি বলবো আপনাদেরকে, মানে এত ভয় পেয়েছি, এত ভয় পেয়েছি যে হঠাৎ করে যদি কেউ যদি সামনে এসে এইভাবে নৃত্যলীলা করে, নাচে, কালো হয়ে একদম জিহ্বা টিহ্বা বের করে, তো আপনাদের কেমন লাগবে আমাকে কমেন্টে বলবেন। আমি তো খুব ভয় পেয়ে গেছি। তো ভয়ে ছুটে ভিতরে গিয়ে দৌড়ে পড়লাম। তারপরে ওরা চলে গেছে ওইদিকে, নাচানাচি করে চলে গেছে। তো আমিও বের হয়ে পড়লাম। বের হয়ে তারপরে এখানে দেখাচ্ছি আপনাদেরকে, হেলিকপ্টারের পুরো ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে আমার হাজব্যান্ড বলছে, চলো এখন আমি যাই। তো হাজব্যান্ড কী করলো, হ্যামলেটটা নিয়ে চলে গেল, ও মজা করবে বলে। তারপরে আমার ছেলেও পিছনে পিছনে গেল। তারপরে বললাম দুজন গেল, ঠিক আছে। তারপরে আমার হাজব্যান্ড কী করলো, হেলিকপ্টারের মতো হ্যামলেট লাগিয়ে সবাইকে টাটা বাই বাই দিচ্ছে। সবাইকে মানে এমনভাবে পোজ নিচ্ছে যে ও হেলিকপ্টারে উঠে যাচ্ছে। তো সবাই হাসাহাসি করতেছিল, আমিও হাসাহাসি করতেছিলাম। তো এরকম হাসাহাসি করতে করতে আর কি বলবো, মানে হাসাহাসি করতেছিলাম আমরা। তো ও ভিতরে গেল, ভিতরে যাওয়ার পরে এমনভাবে ও ভঙ্গি করতেছিল, বোঝা গেছে যে ও সত্যিকারের প্লেন হেলিকপ্টার চালাতে গিয়েছে। তো আর কি করব, মানে মজা টজা করলাম আর কি। করে বললো হাজব্যান্ড, চলো এখন বের হয়ে যাই। তো আমার ছেলেও পিছনে পিছনে বের হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার মতো বানিয়েছে, জুর মতো। এখানে বাঘ রাখা আছে, হরিণ রাখা আছে, শিয়াল রাখা আছে, সিংহ রাখা আছে, বিভিন্ন ধরনের পশু পাখি, অ্যানিমালস রাখা আছে আর কি। তো অ্যানিমালস দেখলাম। তারপরে ওই পিছন দিকে শিব ঠাকুরের স্ট্যাচু রাখা আছে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, শেয়ার করবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই আমারটা সাবস্ক্রাইব করবেন। তো এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, good night.